লাউ পেট ঠান্ডাতে ভালোই লাগে, তাই না?
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম বরাবরের মতো আবারও আরেকটা ভিডিও নিয়ে। তো আজ যেহেতু রমজানের এগারো রোজা চলতেছে, তো সবাইকে এগারো রোজার সুস্বাগতম। দেখতে দেখতে দেখো আমাদের বরকতের মাসটা শেষ হয়ে যাচ্ছে। আমাদের প্রত্যেক মুসলমানের জন্য বছরে একটা এই পুরা এক মাসই বরকতের মাস আসে। আর আমরা এই মাসে আল্লাহর কাছে যাই, যার যত চাওয়া পাওয়া, যত ইচ্ছা, যার মনে দুঃখ কষ্ট কত কিছু আছে, সবই আমরা আল্লাহর কাছে চাইনি। আমরা যদি নেকভাবে আর কি চেয়ে নিতে পারি আল্লাহর কাছে, আল্লাহ কিন্তু অবশ্যই আমাদেরকে ফিরিয়ে দেন না, আমরা কিন্তু পূর্ণ হাতে আসতে পারি। তো আমরা সব মুসলমান ভাই বোনেরা এই বরকতের মাসে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব। আমাদের মনের যে বাসনা আছে আমরা বেশি বেশি আল্লাহর কাছে এই মাসটাতে চেয়ে নেব। আমাদের প্রত্যেক মুসলমান ভাই বোনের জন্য কিন্তু এই বরকতের মাসে একটা সুযোগ চলে আসে। আল্লাহ এই মাসে, এটা হলো রহমতের মাস, বরকতের মাস। এই মাসে আমরা যা কিছু করি, যার যত দান করার, যে যত করতে পারে, আল্লাহ কিন্তু তার ডাবল বরকতে ভরিয়ে দেন। তো আমরা এই মাসে যত আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারি। এই যে কিছু কিছু কথায় আছে না যে আমরা মুসলমানরা সুযোগ খুঁজি, যে কোনো সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ মারি, তো সেই রকমই আর কি। তো আমরা বছরে একবার সুযোগ পাই, তাই হাতছাড়া করা যাবে না। আর এই সুযোগের মাসটাই কিন্তু খুব দ্রুত চলে যাচ্ছে। দেখতে দেখতে এগারো রোজা কিভাবে পার হয়ে গেল টেরই পেলাম না। তা আল্লাহ যেভাবে নিছে ভালোই নিছে। বাকি রোজাগুলো আলহামদুলিল্লাহ এভাবেই কেটে যাক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এভাবে সারাদিন কাজ করে নিলাম। আর রোজার মাসে হয় কি যে সারাদিন কাজের ঝই ঝামেলাটা বেশি থাকে, যত কাজ করা যায় মনে হয় কি সময়ের সাথে পারা যাচ্ছে না, মনে হয় কি সময় ছোট হয়ে যাচ্ছে বা কাজ বেশি না সময় কম, মানে বুঝে ওঠা যায় না। তো এইভাবে আর কি সব কিছু দ্রুত সারাদিন করে নিতে হয়। আর আমাদের বাসায় যেহেতু একটু গ্যাসের প্রবলেম, এই কারণে আর কি সকাল থেকে একটু একটু করে সব গুছিয়ে নিতে হয়। তো আমরা দুই বোনে মিলে আজ সারাদিন টুকিটাকি করে এভাবে কাজ কাম সব গুছিয়ে নিলাম একটু একটু করে। বাচ্চা কাচ্চা আছে, এদের সামলাইতে হয়, পুরো ওদের একটা দেখাশোনা আছে, এই সব মিলে আর কি একটু ঝামেলা হয়। তো একটু একটু করে সকাল থেকে করতে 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 শেষবেলা এসে তারপর তাড়াহুড়া করতে হয়। তো এইভাবেই আর কি দিনগুলা কেটে গেল। আর আমাদের কাজ কোথাও ফুরায় না, তাই না? আমরা যেখানে যাই সেখানে হাত না লাগাইলে কিন্তু কেমন মনের ভিতর খুসখুস খুসখুস মনে হয়, মনে হয় কি যে ও কাজ করতেছে আর আমি বসে খাবো, কেমন একটা ইয়ে লাগে, কেমন একটা ফিল অনুভব হয়। তো সেই কারণে আর কি যদি কেউ সামনে মা বোন বোনের বাড়ি যায় বা মার বাড়ি বেড়াইতে যায়, হাতের সাথে কিন্তু কাজ করে খেতে হয়। আর মেয়েদের কাজের সাথে কিন্তু সম্পর্ক, যেখানে কাজ করবেন কাজ করলে ভালোবাসা পাবেন, কাজ ছাড়া ভালোবাসা নেই। আপনি কাজ করবেন আপনার প্রশংসা আছে, কাজ না করলে প্রশংসা নেই। এইভাবেই কিন্তু আমাদের মানিয়ে গুছিয়ে চলতে হয়। আমরা শ্বশুরবাড়িতেও, আমাদের শ্বশুরবাড়িতেও কাজ করে খেতে হয়, যেখানে বেড়াইতে যাই সেখানেও কাজ করতে হয়।
কেউ বলে না, তারপর নিজের বিবেকে বাধা দেয়। কারণ ওই যে বললাম না, আমাদের মেয়েদের সম্পর্কটা হলো কাজের সাথে, কাজের সাথে আমাদের ভালোবাসার পরিচয়। তো এইভাবে আমাদের সব কিছু আর কি মানিয়ে নিয়ে চলতে হয়। আর দেখতেও খারাপ লাগে যে একজন কাজ করছে আর আমি বসে থাকবো, কেমন একটা দেখায়।
আর সব থেকে বড় কথা হলো কি, আমরা কিন্তু শ্বশুরবাড়িতে কাজে এক্সপার্ট। শ্বশুরবাড়িতে সারাদিন কাজ করব, ক্লান্ত হব না। শ্বশুরবাড়ির শ্বশুর শাশুড়ি সবার মন পাওয়ার জন্য সারাদিন কাজ করতে পারবো। আর এদিকে দেখেন বাবার বাড়ি একদিন বেড়াইতে আসলে একটু কাজ করতে গেলে নিজের কাছে কেমন ক্লান্তি মনে হয়, মনে হয় কি কত কাজ করে ফেলছি। তা যাই হোক, কার কেমন লাগে আমি জানি না অবশ্যই। তা আমি সব জায়গাতে যে কাজ করি আমার ভালোই লাগে, কারণ শ্বশুরবাড়ি যদি সারা বছর কাজ করে খেতে পারি, বাবা মার কাছে এসে কেন কাজ করে খেতে পারবো না? বাবা মা কী দোষ করছে? কারণ আমাদের বাবা মা তো আমাদের জন্য অনেক কষ্ট করেছে। তো সব কিছু মিলে আমি কিন্তু সব জায়গাতে যেখানে যাই সেখানে মানানসইভাবে চলার চেষ্টা করি। তারপর অনেক সময় মানুষের কাছে অনেক দোষ গুণের ভাগ হয়ে পড়ি, তারপরও কিন্তু অনেক সময় মানুষের মনের মতো হতে পারি না। আর সবথেকে বড় কথা কি, একজন মানুষ আর একজন মানুষের মনের মতো হতে পারে না। সে যতই চেষ্টা করুক না, উনি যেরকম চাচ্ছে আমি এরকম হওয়ার চেষ্টা করব, আসলে কিন্তু হওয়া যায় না। কারণ আমার আল্লাহ আমাকে যেভাবে সৃষ্টি করেছে আমি সেভাবেই।
একবারে ব্লেন্ডার করা ছিল মশলা, তো শেষ হয়ে গেছে। এখন তাড়াহুড়া করে কিছুটা মশলা বেটে রাখছি, তো তো চার পাঁচ দিন চলা যায় আর কি। তারপরে আবার একসাথে করে ব্লেন্ডার করে বেটে রাখা যাবে। তো এইভাবে আর কি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। ওইদিকে কোটাকাটি করে আর ফাঁকে ফাঁকে এগুলো একটু বেটে রাখলাম, কারণ ইফতারির পরে শরীরটা ক্লান্তি হয়ে যায়, মনে হয় কি শরীরটা একদম ছেড়ে দেয়, তখন আর কোনো করা যায় না। তো রোজা থেকে যতদূর পারি সব কিছু আর কি গুছিয়ে নিই, যাতে ইফতারির পরে একটু রেস্টে থাকা যায়।
এভাবেই সারাদিনের কাজগুলো একটু একটু করে করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর কথা বলতে বলতে ভিডিওটা আজ এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।